বৃন্দাবনের বনে বনে ছোট্ট গোপাল ঘুরতেন গোমাতা ও সহচরদের নিয়ে। সর্বত্র তিনি বিরাজমান, তিনি নিত্য গোপাল। বনে যায় আনন্দ দুলাল বাজে চরণে নুপুরে, রুনু ঝুনু তাল বনে যায়, বনে যায়। আনন্দ দুলাল বাজে চরণে নুপুরে, রুনু ঝুনু তাল বনে যায়। ও কি নন্দ দুলাল, ও কি ছন্দ দুলাল, ও কি নন্দ দুলাল, ও কি ছন্দ দুলাল, ও কি নন্দন পথ ভোলা নিত্য গোপাল বনে যায়। আনন্দ দুলাল বাজে চরণে নুপুরে, রুনু ঝুনু তাল বনে যায়। যার বেনু রবে ধেনুগণ আগে যেতে পিছে যায়, বেনু রবে ধেনুগণ আগে যেতে পিছে যায়, ভক্তের প্রাণগণে উজান বহিয়া যায়, ভক্তের প্রাণগণে উজান বহিয়া যায়। এলো লুকিয়ে দেখিতে তাই দেবতারি দল, এলো লুকিয়ে দেখিতে তাই দেবতারি দল, হয়ে কদম তমাল কৃষ্ণ গোপাল বনে যায়। আনন্দ দুলাল বাজে চরণে নুপুরে, রুনু ঝুনু তাল বনে যায়।
গোপিকার প্রাণ তার চরণে নূপুর, ব্রজ গোপিকার প্রাণ তার চরণে নূপুর, শ্রীমতী রাধিকা তার বাঁশরীর সুর, শ্রীমতী রাধিকা তার বাঁশরীর সুর। সে যে ত্রিলোকের স্বামী তাই ত্রিভঙ্গ রূপ, সে যে ত্রিলোকের স্বামী তাই ত্রিভঙ্গ রূপ, করে বিশ্বের রাখালি সে চির রাখাল বনে যায়। আনন্দ দুলাল বাজে চরণে নূপুরে রুনু ঝুনু তাল বনে যায়, বনে যায়, বনে যায়।
অত্যাধুনিক কোর্স করে বর্তমান প্রজন্মের সাফল্য ও চাকরি পাওয়ার একমাত্র প্রতিষ্ঠান মানে Ankit Animation and VFX Academy College. একই ছাদের তলায় ইউনিভার্সিটি অ্যাফিলিয়েটেড অ্যানিমেশনের graduation diploma and advance diploma এবং এআই এর মতো অত্যাধুনিক কোর্স নিয়ে উপস্থিত হয়েছে Ankit Animation and VFX Academy College, Nimtouri, Tamluk, Purba Medinipur. কোনো মিথ্যা প্রতিশ্রুতি বা বিজ্ঞাপনের ঝলক নয়। ভর্তির সময় রয়েছে স্কলারশিপ এবং নিজস্ব প্রোডাকশন ল্যাবে, যেখানে ছাত্রছাত্রীরা পাচ্ছে লাইভ প্রজেক্টে কাজ করার অভিজ্ঞতা অর্জন করার সুবিধে। থাকছে কোর্স চলাকালীন ফ্রিতে স্পোকেন ইংলিশ ও Hindi class. Ankit Animation and VFX Academy College দিচ্ছে 100% নিশ্চিত প্লেসমেন্টের গ্যারান্টি। রয়েছে অত্যাধুনিক এসি ক্লাসরুম ও ছাত্রছাত্রীদের জন্য পৃথক ছাত্রাবাস। Ankit Animation and VFX Academy College শুধু মুখের কথা বলে প্রতিশ্রুতি দিচ্ছে না, লিখিত এগ্রিমেন্ট পেপার দিচ্ছে। বিস্তারিত জানতে এবং আপনার কিংবা আপনার পাশের বাড়ির ছেলে মেয়েটির ভবিষ্যৎ জীবন প্রতিষ্ঠিত করতে আজই যোগাযোগ করুন Ankit Animation and VFX Academy College. বিস্তারিত জানতে কল করুন 9907770362, এছাড়া 7908531995 এই নাম্বারে।
ছাদ মানে আমাদের পরিবারের সুরক্ষা, শান্তি আর স্বস্তির ছায়া। কিন্তু বছরের পর বছর ধরে রোদ, বৃষ্টি, ধুলো আর ফাটল সব মিলিয়ে আপনার বাড়ির ছাদ হয়ে পড়ছে দুর্বল। রোদের গরমে ঘরের ভিতরে থাকা দায়, বৃষ্টির সময় ছাদ শুইয়ে জল পড়ে। সমাধান একটাই, Roof doctor. Roof doctor নিয়ে এসেছে বাড়ির ছাদের ট্রিটমেন্ট পরিষেবা। Waterproofing, damp proofing, heat resistant coating, ফাটল সারানো, এমনকি প্রয়োজনে ছাদ পরিষ্কার। আমাদের আছে 20 বছরের অভিজ্ঞতা ও আধুনিক প্রযুক্তি আর প্রশিক্ষিত অ্যাপ্লিকেটর টিম। গ্যারান্টি সহ পরিষেবা, লিখিত ওয়ারেন্টি, বাজেট ফ্রেন্ডলি প্রাইস আর সময় মতো ডেলিভারি। বাংলার ঘরে ঘরে এখন ছাদ ভালো রাখার দায়িত্ব নিয়েছে রুফ ডক্টর। আপনার বাড়ি সুস্থ থাকলে তবেই তো পরিবার থাকবে নিশ্চিন্ত, তাই না? আপনার বাড়ির ছাদের সুরক্ষা roof doctor. Healthy roofs, happy homes, don't delay, call today.